এটা দেখলেই হবে? আরে দাঁড়াও, পুরো ভিডিওটা দেখে যাও, তারপরে তো বলবে ইনারা কিনা মা পেয়েছে, এদের নাকি ভর এসছে, থালা বাড়ি মারছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরো ভিডিওটা দেখো, তারপরে আমি কিছু বলতে চাই। তারপরে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে। তবে এই মঙ্গলার বোন, মানে মঙ্গলার বোন ছাড়া আর কিছুই বলতে পারলাম না, কারণ মঙ্গলা যায় আর এক কাঠি ওপরে, তো এ বলে আমি আর এক কাঠি ওপরে, ঠিক আছে? তুই ত্রিশূল ছোঁয়াবি আমি থালা বাজাবো, তুই ত্রিশূল ছোঁয়াবি আমি থালা বাজাবো। তো থালা বাজিয়ে বাজিয়ে, ঠিক আছে, এই তো এদের ভণ্ডামো সব সামনে আসছে। তো চলো একটুখানি পুরোটা দেখা যাক, তারপরে কিন্তু তোমরা কি নোটিস করছো আমি কিন্তু সেটাই দেখবো। তো চলো পুরোটা দেখে নাও।
মা, মা কি অসুবিধা হয়েছে মা? মা কি অসুবিধা হয়েছে মা? ক্ষমা করো মা গো, মা ক্ষমা করো মা, মা কোনো অসুবিধা হলে ক্ষমা করো মা, ভুল ত্রুটি হলে ক্ষমা করো মা, মা ক্ষমা করে দিও মা, ভুল ত্রুটি হলে ক্ষমা করো মা।
কে প্রথমে কে এসছেন? ওদিকে কে এসছেন প্রথমে? আপনি এসছেন, চলে আসুন, এদিকে চলে আসুন। ব্যাঙ্গালোরে থাকে, কাশ্যপ গোত্র। মা, উনি যাকে 2 বছরের বেশি ভালোবাসেন সে হঠাৎই তাকে ছেড়ে চলে যায় এবং উনি
এই দেখে নিলে কি দেখলে, থালা বাজিয়ে ফুলগুলো ছিটিয়ে দিল, দিয়ে করে চিৎকার করে গেল। এটা নাকি মা। আচ্ছা, মা যখন আসে, মা তো নাচবে, মা নৃত্য করবে, মা কি ওই এমনি করে ভর আসবে? আমরা সবাই দেখেছি, মা কি তার পুজোর থালা ভরি মেরে মেরে ভরি মেরে মেরে কি ছিটিয়ে দেবে? এক কথায় যারা এদেরকে বিশ্বাস করে কি বলে বলো তো? বোকা।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
ওটাই বলে, বুঝেছো? এক কথাই এদেরকে তোমরা বিশ্বাস করছো, বিধাতা যেটা লিখে রেখেছে, বিধির বিধান খণ্ডাইকে। ভর আমি বিশ্বাস করি, আমি আবারও বলছি, আমি ভর মিথ্যা বলি না, আমি ভরটাকে মিথ্যা বলতে পারছি না, আমি ভরটাকে বিশ্বাস করি। মা আসে মানুষের মধ্যে, আমাদের মধ্যেই ভগবান আছে। আমরা যখন এই জায়গাটায় ছুঁয়ে যখন আমরা প্রণাম করি, বুড়ো আঙুলটা কিন্তু আমাদের এখানে ঠেকাতে হয়। কেন বলো তো? এখানে ভগবান আছে। তাই বুড়ো আঙুল যদি, দুটো বুড়ো আঙুল যদি এখানে না ঠেকায়, তাহলে ওই প্রণামটা প্রণাম হচ্ছে না, ক্ষমা চাওয়া হচ্ছে। তাই বলছি ভগবান সবার মধ্যে আছে, কিন্তু এইভাবে ভর আমি কোনোদিন দেখিনি। ভর আসে, সেই মা একদম শান্ত মেজাজে ভর আসবে সেরকমই আসনে বসে থাকবে। এর আসন চলে যায় হাওড়াতে আর এ করে লেওড়াতে। সরি, কিছু বলে ফেললাম, কিছু মনে করো না। আর সত্যি কথা বলতে গেলে আমার এরকমই। ওই লেওড়া বলতে কি বলতো, লেওড়া ওই যে লেওড়া টোস্টগুলো আছে না, আমরা চায়ে ভিজিয়ে খেতাম, আমি ওটা বলেছি, অন্য কিছু বলিনি, একদম বাজে কিছু ভাববে না। তো এদের নাকি মা এসেছে একদম মঙ্গলার বোন আর মঙ্গলা একদম কাটাই কাটাই, মঙ্গলা ছোঁয়াবে ত্রিশূল আর দুটো করে জবা ফুল। আর এই যে দক্ষিণা কালী মায়ের যে সেবিকা, সে করবে স্টিলের থালা। দেখেছো কেমন বুদ্ধি, স্টিলের থালাটা নিয়েছে। কাঁসা পুষ্পপাত্র কোন থালায় হয়? কাঁসা মানে সরি পেতলের থালা পুষ্পপাত্র হয়, ওটা বাড়ি মারলে তো বেঁকে যাবে, আর স্টিলের থালা বাড়ি মারলেও সোজা হয়ে যাবে। ঠিক আছে, বুদ্ধি আছে, ওই জন্য স্টিলের থালা করেছে পুষ্পপাত্র, ঢাং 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 করে বাজিয়ে দেবে। যা, এগুলোকে না জুতিয়ে লাল করে দিতে হয়, নোংরামো বের করে দিতে হয়। মা এসছে না, তোদেরকে একটা করে থাপ্পড় মারবো। ভর মানুষের আসে, এটা আমি 100-এ 100 একদম লিখে দেবো, এটাকে অবিশ্বাস আমি করি না। কিন্তু এইভাবে মা কখনো তার পুজোর জিনিস ছড়িয়ে ছিটিয়ে দেয়, আর সেই ফুলগুলো তুই পায়ে দিচ্ছিস? হ্যাঁ, তুই সেবিকা না? তোর মতো চুতিয়াগুলোকে না, এই যে এই যে এই যে এই যে এই যে জানোয়ারের বাচ্চাগুলো সব এক একটা। আবার বলবে হে somaworld, ওই যে আরেকটা আছে না somaworld, তো দিদি ওটা ওর কাছ থেকে শিক্ষা নিয়েছিস নাকি? হ্যাঁ, সব ওর কাছ থেকে সব শিখে নেমে পড়েছিস। নাম নাম নাম, তোদের সব হালায়ত খারাপ করবো, এক একটা ধরবো আর একটা এক একটাকে একদম নর্দমার পাকে যে ফেলবো। তোদের ভর নামও, তোদের ব্যবসা দেখবি বেশি দিন নাই। আমার নজর যেখানে চলে যায় না, সেই ব্যবসা লাটে উঠে যায়, চিটিংবাজি ব্যবসা। তবে টাইম লাগে এসব জিনিসের। মানুষের মানে ভগবানকে বিশ্বাস করো, অবশ্যই ভগবানকে বিশ্বাস করো, সেখানে বাধা দেওয়ার কারোর অকাত নেই। কিন্তু তোমাদেরকে এটা বোঝাতে পারছি না, তোমাদের কপালে যেটা লেখা আছে সেটাই হবে। ওই যে হ্যাচারিতে যে মঙ্গলার ওখানে যে মানুষটা মারা গেল, মরলো কেন? মরে গিয়ে তাকে তো বাঁচাতে পারতো না, তার আয়ুটা ততটুকুই, সেই আয়ু মঙ্গলা ফেরত দিতে পারে না, চিটিংবাজি জোচ্চুরি করে ফেরত দিতে। আমার যদি এখনই মৃত্যু থাকে, আমি এখনই মরবো, কই আমার বডিটা মঙ্গলার কাছে নিয়ে যাবে, দক্ষিণা কালীর কাছে থালা বাজিয়ে বাজিয়ে ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে আমাকে বাঁচিয়ে দেবে? তাহলে যত মরা আছে সবগুলো এই যে ভণ্ডামিগুলোর কাছে নিয়ে যাবো, বাঁচা সালা। এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত বাচ্চা দুর্ঘটনা হচ্ছে, কি করছে এই ভগবান আছে মরতে, ছোট লোকের দলগুলো। তো যাই হোক বন্ধুরা, এরকম এক এক করে ভণ্ডামোগুলো নিয়ে আসবো। আর একটা ভিডিও আমার চোখের সামনে পড়েছে, শিব ঠাকুরকে কিভাবে কিভাবে পা দিয়েছে, আর কিছু হিন্দু মানুষ দিয়ে ওখানে লাইক করেছে। হ্যাঁ, কিছু সনাতনী মানুষ আছে আর ওখানে অন্য জাতেরও আছে, আমি আর কিছু বলতে চাই না। তো সেটা আমি প্রমাণ সমেত এনে তোমাদেরকে দেবো। জুতো পেটা করতে ইচ্ছা করবে তোমাদের। আমার খারাপ লাগছে ভিডিওটা বারবার দেখছি তো, তাই আমি দিতেই পারি সোশ্যাল মিডিয়াতে, কিন্তু আমার খারাপও লাগছে, তো আমি ভেবে চিন্তে দেখবো দেওয়া যায় কিনা। তো চলো, টাটা।